আলাইকুম এভরিওয়ান, আমি তুইন বরাবর মতো চলে আসলাম আবারও আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে, যেটা হচ্ছে বিজয়ের অফার। বিজয়ের এই মাসে আমাদের পিসি কম্পোনেন্ট থেকে শুরু করে ল্যাপটপ, ডেস্কটপ, monitor ইনক্লুড সব কিছুতে অনেক স্পেশাল স্পেশাল অফার চলছে। সো এরকমই একটা অফার নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সামনে, যেগুলো হচ্ছে monitor 22 ইঞ্চ থেকে শুরু করে ইভেন যত বড় মনিটরগুলো আছে 32 inch, 40 inch up to যে সমস্ত মনিটরগুলো আছে, সমস্ত মনিটরে কিন্তু আমাদের একটা স্পেশাল প্রাইস ডিসকাউন্ট অফার চলবে বিজয়ের এই পুরো মাস জুড়ে। সো এটা আর একদম শুরুতে মেনশন করে দিচ্ছি, আমাদের 22 ইঞ্চি যে মনিটরগুলো আছে এগুলোতে মিনিমাম 500 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, ইভেন আপ টু 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। যে কোনো ব্র্যান্ডের যে কোনো মনিটরে পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে মিনিমাম 500 টাকা ইনস্ট্যান্ট কিন্তু ক্যাশব্যাক থাকবে। আমি এখানে কিছু monitor দেখতে পাচ্ছেন, এগুলো একটু ইন্ডিভিজুয়ালি বর্তমান বাজার মূল্য ইভেন এগুলো ডিসকাউন্ট প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে স্পেস স্বল্প, that's why আমি আসলে সবগুলো monitor ডিসপ্লে করা পসিবল হচ্ছে না। আমাদের যে বড় মনিটরগুলো আছে এগুলো কিন্তু ডিসপ্লে করা পসিবল না, that's why আমি আসলে এখানে কিছু সংখ্যক monitor ডিসপ্লে করেছি, যেগুলো সবগুলোই 21.5 ইঞ্চ, that means আমরা 22 ইঞ্চি যেটা বলি। সো আমি এই দিক থেকে একটু শুরু করছি যে এই মনিটরটা একদম এই পাশে যে মনিটরটা রয়েছে এইটার ব্র্যান্ড হচ্ছে lg, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড lg, যেটার কালারটা একদম পারফেক্ট। আমরা যদি বেস্ট কালারের মনিটরগুলো চুজ করি, এর মধ্যে lg কিন্তু টপ, মানে টপ সিরিজের যে মনিটরগুলো আছে lg কিন্তু অন্যতম। সো এই lg র এটার মডেল হচ্ছে 22 MK600, 22 MK600 lg, এটা 21.5 ইঞ্চ ডিসপ্লে যেটা সাইজটা, আর ইভেন হচ্ছে এটার রিফ্রেশ রেট থাকবে 75 হার্টজ, ইভেন রেসপন্স টাইম থাকবে 5 ms, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এটা। এই lg এই মনিটরটার বর্তমান বাজার মূল্য এই মুহূর্তে 13,500 থেকে 13,600 টাকার আশেপাশে। বাট এই বিজয়ের পুরো মাস জুড়ে কিন্তু আমাদের কাছে এই মনিটরটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 13,000 টাকায়, যেটাতে ইনস্ট্যান্ট 500 থেকে 600 টাকা ক্যাশব্যাক আপনাদের জন্য থাকবে। অনলি 13,000 টাকায় lg র এই স্পেশাল মনিটরটা আমাদের কাছে বিজয়ের এই পুরো মাস জুড়ে আপনারা পারচেস করতে পারবেন। আসলে এই সংক্ষিপ্ত ভিডিওতে পুরো monitor ডিটেলস একেবারে বলা সম্ভব না, তারপর আমি এই মনিটরগুলো একটু সংক্ষিপ্ত আকার আপনাদেরকে বলে দিচ্ছি। দ্যাটস আসলে এটার যে আরো ফিচারগুলো আছে এবং প্রত্যেকটা monitor যে ফিচার আছে এটা কিন্তু আমি একদম শর্টকাট আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট প্রাইসটা মেনশন করে দিচ্ছি। সো এই পাশে একটা monitor দেখাচ্ছি আপনাদেরকে, যেটার ব্র্যান্ড হচ্ছে হায়ার। হায়ারের এই মনিটরটা যেটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ইভেন এফএইচডি রেজুলেশনের 21.5 ইঞ্চ ডিসপ্লে, যেটা 100 হার্টজ আইপিএস প্যানেল, যেটার বাজার মূল্য এই মুহূর্তে হচ্ছে 8,300 থেকে 8,400 টাকা এটার বাজার মূল্য। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ইভেন বিল্ট ইন স্পিকার আছে এটাতে, বিল্ট ইন স্পিকার আছে, ইভেন একদম আলট্রা স্লিম একটা monitor, যেটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা 8,300 থেকে 400 টাকা বাজার মূল্য, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7,800 টাকায়। 7,800 টাকায় 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ হায়ারের এই স্পেশাল মনিটরটাও পুরো বিজয় মাস জুড়ে কিন্তু আমাদের কাছে থাকবে।
এই পাশে আরেকটা monitor আমি দেখাচ্ছি, যেটার ব্র্যান্ডটা হচ্ছে dahua। দাহুয়ার এই মনিটরটা আমি একটু এক্সপ্লেন করছি। আসলে এটার আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর। দাহুয়ার আসলে অনেকগুলো ব্র্যান্ড, অনেকগুলো মডেল আছে, 21.5 ইঞ্চির কিন্তু অনেকগুলো মডেল আছে। সো এইটার মডেলটা হচ্ছে LM22C201P, LM22C201P। এটাও আলট্রা স্লিম টাইপের একটা monitor, যেটা সিলভার কালারের একটা monitor। যারা আসলে ডিফারেন্ট শেডের monitor খোঁজেন, একটু ইউনিক টাইপের, এটাও কিন্তু আউটলুকিংটা অনেক সুন্দর। ইভেন এটা যে পোর্টগুলো কিন্তু একটু ডিফারেন্ট শেডে ইউজ করা হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু একটা ভিজিএ পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, ইভেন যে পাওয়ার পোর্টটা কিন্তু সাইড দিয়ে ইউজ করা হয়েছে। সো এটা ক্যাবলিংটাও কিন্তু ইজি। ইভেন এটারও কিন্তু 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটার মডেলটা আমি বলছি, এটার মডেলটা হচ্ছে LM22C201P, LM22C201P। দাহুয়ার এই মডেলটা এফএইচডি রেজলিউশন থাকবে, even 100 hertz IPS panel, response time হিসাবে 5 ms response time থাকবে, উইথ 3 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি। যেটার বাজার মূল্য এই মুহূর্তে হচ্ছে 9800 থেকে 9900 টাকা, বাট আমাদের কাছে এটার স্পেশাল প্রাইস থাকবে অনলি 9300 টাকা। 9300 টাকায় দাহুয়ার এই স্পেশাল মনিটরটা আমাদের কাছে বিজয়ের পুরো মাস জুড়ে থাকবে। পর্যাপ্ত স্টক রয়েছে আমাদের। আপনারা যারা dahua সহ অন্যান্য ব্র্যান্ডের ভালো মনিটরগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের সাথে অবশ্যই কমিউনিকেশন করবেন। আসলে এখানে আমি সবগুলো monitor কিন্তু আবারও বলছি, সবগুলো monitor আমি ডিসপ্লে করছি না, কিছু monitor শুধু ডিসপ্লে করছি। এছাড়াও আপনাদের রিকোয়ারমেন্টের মনিটরের জন্য আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। সো আরেকটা monitor এই পাশে আমি দেখাচ্ছি, যেটার ব্র্যান্ড হচ্ছে আইওয়া। আইওয়া এই ব্র্যান্ডটা আসলে আমরা হয়তো অনেকে এটার সাথে পরিচিত না, বাট এটার বিল্ড কোয়ালিটি কিন্তু দারুণ, যেটাতে জাপানিজ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে অনেকটা। সো বাজেট ফ্রেন্ডলি একটা monitor. এটা তো আপনার ফুল এইচডি রেজলিউশন থাকবে, 100 hertz IPS panel with 3 years official warranty, যেটার বাজার মূল্য এই মুহূর্তে হচ্ছে আপনার অ্যারাউন্ড 8400 থেকে 8500 টাকা এর আশেপাশে। বাট এটা আমাদের কাছেও পেয়ে যাবেন একটা স্পেশাল প্রাইসে, অনলি 7900 টাকায় পেয়ে যাবেন আইওয়ার এই মনিটরটা, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটাও একটা স্লিম monitor, আপনারা দেখতে পাচ্ছেন, যেটাতে আমি বলেছিলাম যেটা 100 হার্টজ আইপিএস প্যানেল এবং ফুল এইচডি রেজলিউশনের এই মনিটরটা। সো আসলে আরও অনেকগুলো monitor আছে, আমি কিন্তু একটা monitor পুরো বললে কিন্তু অনেক লং হয়ে যাবে। সো আমি সংক্ষিপ্ত আকারে জাস্ট একটু বলছি যে এগুলোর প্রাইস ডিসকাউন্টটা কত থাকবে। সো এই পাশে যে মনিটরটা রয়েছে, এই মনিটরটা একটু দেখাচ্ছি। এটার ব্র্যান্ড হচ্ছে অরেক্সি। অরেক্সির এই মনিটরটাও কিন্তু 100 hertz, 21.5 inch FHD resolution, even এটা রেসপন্স টাইম থাকবে 5 ms, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই মনিটরটা একটু স্পেশাল। কেন এই মনিটরটা একটু স্পেশাল আমি একটু বলি। নর্মালি 21.5 ইঞ্চ যে মনিটরগুলো আছে, এগুলো কিন্তু শুধুমাত্র একটা এইচডিএমআই পোর্ট, একটা ভিজিএ পোর্ট থাকে। এটাতে কিন্তু স্পেশালিটি হচ্ছে এটাতে কিন্তু ডিসপ্লে পোর্টও বিল্ড করা আছে। আমি একটু এই দিকটাতে একটু দেখাবেন, এটাতে বিল্ড ইন কিন্তু ডিসপ্লে পোর্টটা আছে। এই পাশটাতে আমি আসলে স্ট্যান্ড করে রাখছি, একটা ভিজিএ পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে, এবার হচ্ছে ডিসপ্লে পোর্টটা কিন্তু রয়েছে এটাতে। সো এটার ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাক সাইডটা স্ট্যান্ডটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। আর বিল্ড কোয়ালিটি আসলে দারুণ, যথেষ্ট স্ট্রং বিল্ড কোয়ালিটি এটা। সো যেটা বলতেছিলাম, সো এই মনিটরটার কিন্তু ব্যাক লুকিংটাও কিন্তু দারুণ, even front looking, even standard একটা মনিটর কিন্তু এটা, উইথ ডিসপ্লে পোর্ট। আমি যেটা বলছিলাম, আসলে 22 ইঞ্চি মনিটরে কিন্তু ডিসপ্লে পোর্ট অ্যাভেলেবেল না ম্যাক্সিমাম। এখন অনেকের আসলে প্রশ্ন থাকে এ বিষয়ে যে ভাইয়া ডিসপ্লে পোর্ট তো আছে, কিন্তু ডিসপ্লে কেবল কি দেওয়া আছে? আসলে ডিসপ্লে কেবলটার সাথে নাই। নর্মালি আমরা 22 ইঞ্চি না, আপনার 24 ইঞ্চি 27 ইঞ্চি মনিটরগুলো যে পারচেস করি, এগুলোতে কিন্তু HDMI কেবলই দেওয়া থাকে, ডিসপ্লে কেবল কিন্তু খুব বেশি দেওয়া থাকে না। সো এটার সাথেও HDMI কেবল থাকবে। আর আপনারা যারা ডিসপ্লে পোর্ট ইউজ করবেন তারা কিন্তু একটা ডিসপ্লে কেবল আলাদা পারচেস করে নিতে হবে। সো এই মনিটরটার বাজার মূল্য এই মুহূর্তে 9800 থেকে 9900 টাকার আশেপাশে, বাট আমাদের কাছে ভেরি স্পেশাল প্রাইস থাকবে, অনলি 9300 টাকা পেয়ে যাবেন অরেক্সির এই মনিটরটা। এই মনিটরটার মডেল হচ্ছে 220A, যেটা অরেক্সি 220A IPS প্যানেলের 100 হার্টজের এই মনিটরটা। বিল্ড কোয়ালিটি দারুণ, আউটলুকেও কিন্তু যথেষ্ট দারুণ, ইভেন এটার কালার রেজুলেশনও কিন্তু পারফেক্ট। আসলে অনেক মনিটর তো আমি আসলে সবগুলো এখানে অন করে আপনাদেরকে দেখাতে পারছি না, বা ভিডিওতে কিন্তু আপনারা প্রপার রেজুলেশনটাও বুঝবেন না। সো বেটার রেজুলেশন সবকিছু জাস্টিফাই করতে বা অবজারভেশন করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে। ইভেন আপনারা সরাসরি চেক ব্যাক করেও কিন্তু পারচেস করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমরা অবশ্যই চেক ব্যাক করে আপনাদেরকে দেখাবো, কোনো প্রবলেম নেই। দেন আমি চলে যাচ্ছি আরেকটা মনিটরে। এই মনিটরটাও কিন্তু dahua র একটা মনিটর, খুবই আলট্রা স্লিম টাইপের একটা মনিটর, ইভেন হোয়াইট মনিটর। যারা আসলে 22 ইঞ্চিতে সাদা মনিটর খুঁজছেন, ইভেন একটু স্লিম টাইপের মনিটর খুঁজছেন, তাদের জন্য আসলে এরকম মনিটরগুলো অনেক স্পেশাল। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এই মনিটরটা। এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিল্ট ইন স্পিকার আছে, ইভেন পুরো স্লিম টাইপের একটা মনিটর। আপনারা চাইলে ওয়াল মাউন্টও করতে পারবেন, স্ট্যান্ডটাও কিন্তু অনেক ইউনিক। সো dahua র এই মনিটরটাতে কি প্রযুক্তি আছে? dahua র এই মনিটরটাতে হচ্ছে প্যানেল হিসাবে ব্যবহার করা হয়েছে IPS panel, full HD resolution থাকবে, ইভেন আপনার রিফ্রেশ রেট থাকবে 100 হার্টজ এবং প্যানেল হিসাবে যেটা আইপিএস প্যানেল। স্পেশালিটি হচ্ছে রেসপন্স টাইম থাকবে 1 ms। এটাতে রেসপন্স টাইম 1 ms এর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর এটার মডেলটা একটু মেনশন করছি, এটার মডেলটা হচ্ছে LM22B201DW, LM22B201DW। dahua র এই স্পেশাল মনিটরটার বাজার মূল্য এই মুহূর্তে 10,700 থেকে 10,800 টাকার আশেপাশে, বাট আমাদের কাছে ভেরি স্পেশাল প্রাইস থাকবে অনলি 10,000 টাকা। মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন dahua র এই স্পেশাল মনিটরটা LM22B201DW। DW এর হোয়াইট মনিটরটা খুবই ইউনিক একটা মনিটর এবং স্লিম টাইপের। যারা আমরা ওই যে SPM22F use করতাম একটু ইউনিক টাইপের, অনেকে আমাদেরকে প্রশ্ন করতেন যে ভাইয়া এটা কি সাদা মনিটর হয় কিনা। তো যারা আসলে ওই টাইপের সাদা মনিটর খুঁজছেন তারা কিন্তু এই মনিটরটা অনায়াসে পারচেস করতে পারেন। এটা বিজয়ের এই পুরো মাস জুড়ে কিন্তু এই অফার আমাদের চলবে, যেটা আমি বলে দিলাম আপনাকে। সো এই পাশে আরেকটা মনিটর যে আমি আপনাকে, যেটা আমি আসলে আমার ডিসপ্লে লাস্ট মনিটর আমি এখানে দেখাচ্ছি, এই মনিটরটার ব্র্যান্ড হচ্ছে msi। msi এই মনিটরটা যেটাতে প্যানেল হিসাবে ব্যবহার করা হয়েছে IPS panel, full HD resolution থাকবে, যেটার রিফ্রেশ রেট থাকবে 100 হার্টজ এবং রেসপন্স টাইম থাকবে 1 ms with 3 years official warranty। এখানে একটা ফোন রাখার স্ট্যান্ড আছে অনেক সুন্দর যথেষ্ট, এবং এটার মডেলটা হচ্ছে MSI Pro MP 225। MSI Pro MP 225, এটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ইভেন এই সময় খুবই জনপ্রিয় একটা monitor MSI Pro MP 225। এটা কিন্তু আইপিএস প্যানেল দিয়ে করা। এটারই আরেকটা ভেরিয়েন্ট আছে MSI Pro MP 223 E2, যেটা বিএ প্যানেল দিয়ে করা আছে। সো আপনারা যারা বিএ প্যানেল প্রয়োজন, দুটার কিন্তু প্রাইসও ডিফারেন্স আছে। আমি দুটার প্রাইসে মেনশন করে দিচ্ছি আপনাদেরকে। বিএ প্যানেলটাতে হচ্ছে আপনার দুটার আউটলুকিংটা কিন্তু পুরো সেম থাকবে। এই MSI Pro MP 223 E2 বা MSI Pro MP 225, দুটার আউটলুকিং সবকিছু সেম, জাস্ট ভিতরে যে ফিচারটা চেঞ্জ সেটা একটা আইপিএস প্যানেল, একটা বিএ প্যানেল। সো আইপিএস প্যানেলের এই মনিটরটা হচ্ছে MSI Pro MP 225, যেটার বাজার মূল্য এই মুহূর্তে 10,800 টাকার আশেপাশে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন ভেরি স্পেশাল প্রাইস অনলি 10,300 টাকায়। 10,300 টাকায় পেয়ে যাবেন MSI Pro MP 225। আর আপনারা যারা বিএ প্যানেল দিয়ে পারচেস করতে চান, যেটার মডেলটা হচ্ছে MSI Pro MP 223 E2, যেটার বাজার মূল্য অ্যারাউন্ড 9300 বা 400 টাকার আশেপাশে, ওইটাও কিন্তু আমাদের স্টকে আছে। আসলে আমি এখানে ডিসপ্লে করতে পারছি না। ওইটাও আমাদের স্টক আছে। ইভেন ওটার প্রাইস পড়বে অনলি 8700 টাকায়। 8700 টাকায় পেয়ে যাবেন MSI Pro MP 223 E2। So এরকম পর্যাপ্ত আরও আমাদের অনেক মনিটর আছে। আমি শুধু 21.5 ইঞ্চ মনিটরগুলো আপনাদেরকে ডিসপ্লে করেছিলাম। আমি আরেকবার একটু রিপিট করছি আপনাদেরকে, যে কোনো ব্র্যান্ডের মনিটর পারচেস করবেন, ইনস্ট্যান্ট 500 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। ম্যাক্সিমাম 25,000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের মনিটর ডিসকাউন্ট আছে। সো এটা আমাদের নির্দিষ্ট মডেলের অনেকগুলো মনিটরের উপর এরকম ডিসকাউন্ট আছে, 500 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত। বিজয়ের এই পুরো মাস জুড়ে অফারটা চলবে আমাদের। সো আমাদের পর্যাপ্ত স্টক রয়েছে। যারা আসলে এই বিজয়ের এই উল্লাসে এই সেরা অফারটাতে সেরা সেরা ডিভাইসগুলো পারচেস করতে চান, তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Dhaka New Elephant Road, Multiplan Center, level 5, shop number 542, 43, 44, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.pqs.com.bd, অথবা ভিজিট করুন PQS এর ফেসবুক পেজ, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কমিউনিকেশন করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্পেশাল প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, PQS এর সাথে থাকুন। ধন্যবাদ।